মহা দশমী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি চলে গেছি আমার মেয়ের পায়ের আলতার ভিডিও নিয়ে। অনেক বায়না করছিল আলতা পরবে, সেই জন্যে আমি আমার মেয়ের পায়ের আজকে আলতা করতে বসে পড়েছি। আমি একটু মোটা করেই ওর পায়ে আলতা পরাচ্ছি, একটু আলাদা একটু অন্যরকম ডিজাইন করব, বাচ্চার পায়ে যেটা ভালো লাগবে সেই রকম। তো অনেকই ও নড়ছিল, তাও অনেক বলে তারপরে আমি করছি, এরকমভাবে বস ওরকমভাবে বস, তো তাও অনেক ঠিকঠাক করে বসেছে। বাচ্চা মানুষ, এদিকে বলছে কাতুকুতু লাগছে, এদিকে বলছে সুড়সুড়ি লাগছে, তাও যতটা অল্প ডিজাইন সিম্পল ডিজাইনের উপরে করা যায় আমি করেছি।
প্রথমেই আমি আঙুলগুলো ভরা ভরা করে নিয়েছি। তারপরেই আমি এবারে সামনে একটা লাইন মতো টেনে নেব।
আপনারাও আপনাদের বাচ্চার বাড়িতে বাচ্চার পায়ে এই সিম্পল ও সুন্দর ডিজাইন আপনারা করবেন, খুবই সুন্দর লাগবে।
এবারে আমি মাঝখানে একটা ছোট্ট সুন্দর ফুল করব, পাপড়ি ফুল।
আমার মেয়ের পায়ে খুবই সুন্দর লেগেছে, আশা করি আপনাদের ঘরের বাচ্চার পায়েও এটা আঁকলে খুবই সুন্দর লাগবে।
ছোট্ট পা তো, সেই জন্যে বেশি গ্যালারি আমি করলাম না।
আমি এখানে
বাচ্চার পায়ে ছোট্ট মতো করলেও খুবই সুন্দর লাগবে।
আলতাটা একটা ছিপিতে ঢেলে নিয়েছি,
আমি এখানে সব রকমই তুলি ব্যবহার করেছি।
দিয়ে আমি আলতা আমার মেয়ের পায়ে পরাচ্ছি।
আপনারা এখানে তুলি না থাকলে ঝাঁটার কাঠি দিয়েও আপনারা এটা বানাতে পারবেন, বা কানের যেই পরিষ্কার করা তুলো থাকে সেটা দিয়েও আপনারা এটা বানাতে পারবেন।
আমি একটা তুলি নিয়ে নিয়েছি।
খুবই সহজ ও সুন্দর একটা ডিজাইন আমি করেছি।
আমি এখানে দেখুন খুব বেশি বড় পাতা করে নি, ছোটো পাতা করে নি।
আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে পুরো ভিডিওটা দেখুন আপনারা।
এরকম আমি ছোট্ট ছোট্ট করে পাতা করে নিয়েছি।
দেখুন ফুলটা আমার হয়ে গেছে।
আর একটু লাল সাদা ভালো লাগে বলে আমি একটু সাদা কালার কারণ বেশি গ্যালারি করলে বাচ্চার পা অতটা ভালো লাগবে না।
এবারে এর উপরে আর কিছুই করবো না আমি, সেরকম রং একটুখানি দিচ্ছি ডিজাইনের জন্য, অল্পই দেবো, বেশি দেবো না, ব্যাস সেই জন্যে আমি দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে আমার মেয়ের পাটা।
এইটুকুই আমার ডিজাইন। এরকম করলাম। এবারে যেখানে লাইনটা টেনেছিলাম ডিজাইনটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
সেইখানে আমি একটু পাতা পাতা মতো করে নেব।
আমি এরকমই আরেকটা পায়ে আমি করে নেব সেম।